আমার প্রিয় ভাগ্নি, নারায়ণগঞ্জের মেয়র, বাংলাদেশে মেয়র আইভি বললেই সবাই চিনে, সবাই মনে করে নারায়ণগঞ্জের আলী আহমদ সুনকা ভাইয়ের মেয়ে। সুনকা ভাই একজন দেশ দরদি, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, নারায়ণগঞ্জের পিতা যাকে বলা হয়। আইভি শুনলাম একুশ বছর একাধারে সম্ভবত মেয়র ছিল, তার মানে চতুর্থবার চারবার মেয়র হয়েছিল সম্ভবত। সে একজন ভালো সমাজকর্মী, পেশা একজন ডাক্তার, তবে ডাক্তার পেশার থেকে সে রাজনীতিতে বেশি সফল হয়েছে। তার বাবার যোগ্য সন্তান সে। আমি আজও নারায়ণগঞ্জে বিভিন্ন স্তরের মানুষের সাথে কথা বলেছি। নারায়ণগঞ্জে আমার অনেক প্রিয়জনরা আছেন, সবাই বলেছে দল মত নির্বিশেষে সে অনেক ভালো মানুষ, ভালো নেত্রী। কিন্তু আমি জানি সিদ্ধিরগঞ্জের বিএনপির প্রাক্তন এমপি, তার সাথে ব্যক্তিগত শত্রুতার কারণে, সম্ভবত তার নাম গিয়াসউদ্দিন, সে মিথ্যা মামলা দিয়েছে। আমি বিএনপির ঊর্ধ্বতন যারা নেতৃবৃন্দ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা এই সিদ্ধিরগঞ্জের বিএনপির প্রাক্তন এমপি গিয়াসউদ্দিন সাহেবকে বলুন আইভির বিরুদ্ধে যেসব মিথ্যা মামলা দিয়েছেন সেগুলো তুলে নিতে, তা না হলে বিএনপি থেকে তাকে কোনো দিন নমিনেশন দেওয়া হবে না। ওকে, আমি বিএনপির অন্যতম একজন নীতি নির্ধারক।